এই ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের মানুষকে প্রতি বছরই ভোগান্তির মাঝে পড়তে হয়। প্রতি বছর বর্ষাকালে ভারত সরকার এই ফারাক্কা বাঁধ খুলে দেয়, যার ফলে বাংলাদেশে সৃষ্টি হয় বন্যা। আর এই বন্যার কারণে কত মানুষকে যে ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয় এবং কত মানুষের যে কত ক্ষয়ক্ষতি হয় তা বলাই বাহুল্য। আবার গ্রীষ্মকালে এই ফারাক্কা বাঁধের পানি তারা আটকিয়ে রাখে, যার ফলে প্রায় পানি শূন্য হয়ে পড়ে পদ্মা নদী। তাই তো পানির অভাবে ওই এলাকায় দেখা দেয় খরা, নষ্ট হয় অনেক ফসলি জমি। পানির অভাবে নষ্ট হয় অনেক ফসল। এবার ন্যায্য অধিকার আদায়ে দাবিতে মাঠে নেমেছে বাংলাদেশ সরকার। ভারতের এই শোষণ আর নয়, তাই তো এবার নির্মাণ করা হচ্ছে বাংলাদেশের সীমানা ঘেঁষে আরও একটি ফারাক্কা বাঁধ। এই বাঁধটির দৈর্ঘ্য হবে 25 কিলোমিটার। আর এই বাঁধ তৈরি করতে খরচ হবে প্রায় 1700 কোটি টাকা। যুগ যুগ ধরে ভারতের অন্যায় আর নয়, তাই তো এবার বাংলাদেশ সরকার প্রস্তুতি নিয়েছে তাদের সামনে আরও একটি বাঁধ নির্মাণ করার। বাংলাদেশের মানুষও মন থেকে চাইছে যে ভারতের বাঁধের সামনে বাংলাদেশের আরও একটি বাঁধ তৈরি হোক। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনার অভিমত কি জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথেই থাকবেন। বাই।